আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আমরা ধারাবাহিকভাবে একটি সিরিজের মধ্যে প্রতিবেশীর সাথে আচার আচরণের ক্ষেত্রে ইসলাম যে ৮টি নির্দেশনা দিয়েছে তা নিয়ে আলোচনা করছিলাম। আজকের পর্বে আমরা প্রতিবেশীর সাথে আচার আচরণের ক্ষেত্রে ইসলামের ৮টি নির্দেশনার মধ্যে হতে দ্বিতীয়টি নিয়ে আলোচনা করব। প্রতিবেশীর সাথে আচার আচরণের ক্ষেত্রে ইসলাম যে ৮টি নির্দেশনা দিয়েছে তার মধ্যে হতে দ্বিতীয়টি হচ্ছে প্রতিবেশীকে হাদিয়া দেওয়া, তাকে উপঢৌকন দেওয়া। তবে এই ক্ষেত্রে আমাদের তিনটা বিষয় মাথায় রাখতে হবে। এক নম্বর বিষয় হচ্ছে, প্রতিবেশীকে যখন আমরা হাদিয়া দিতে যাব তখন আমরা তার জন্য সেই জিনিসটাই পছন্দ করব বা বেছে নেব যা আমি আমার নিজের জন্য বেছে নিতাম। আর এই বিষয়ে আমাদের জন্য হাদিসের মধ্যে সুস্পষ্টভাবে নির্দেশনা এসেছে। মুসলিম শরীফের ৪৫ নম্বর হাদিসের মধ্যে এসেছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করে বলেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনু আবদুন হাত্তা ইউহিব্বা লিজারিহি মা ইউহিব্বু লিনাফসিহি। যে সত্তার হাতে আমার প্রাণ তার কসম, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সে তার প্রতিবেশী ভাইয়ের জন্য সে জিনিস পছন্দ না করবে যে জিনিস সে তার নিজের জন্য পছন্দ করত। দ্বিতীয় যে বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে তা হচ্ছে, প্রতিবেশীর পক্ষ থেকে যে হাদিয়াটা আমাদের কাছে আসবে তা ছোট বড় যেমনই হোক না কেন সেটাকে সাদরে গ্রহণ করতে হবে। কোনোভাবে সে হাদিয়াকে তুচ্ছ মনে করা যাবে না, প্রতিবেশীকে ছোট করা যাবে না, তাকে অপমান করা যাবে না। এই বিষয়ে বুখারী শরীফের 2566 নম্বর হাদিসের মধ্যে আমাদের জন্য সুস্পষ্টভাবে নির্দেশনা এসেছে। সেখানে বর্ণিত হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম নারীদেরকে নসিহত করে বলছেন, হে মুসলিম মহিলাগণ, তোমরা কখনো প্রতিবেশীর হাদিয়াকে তুচ্ছ মনে করো না, যদিও সেটা ছাগলের পায়ের খুর হোক না কেন। প্রতিবেশীকে হাদিয়া দেওয়ার ক্ষেত্রে তৃতীয় যে বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে তা হচ্ছে, যদি আমার দুইজন প্রতিবেশী থাকে তাহলে যে প্রতিবেশী আমার অধিক নিকটবর্তী সে আমার হাদিয়া পাওয়ার অধিক হকদার, অধিক যোগ্য। এ প্রসঙ্গে বুখারী শরীফের 2259 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করে বলেন যে আমি একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, ইন্না লি জারাইনি ইয়া রাসূলুল্লাহ, আমার দুইজন প্রতিবেশী আছে, ফাইলা আইয়িহিমা উহদি, আমি কাকে হাদিয়া দিব? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন যে তোমার ঘরের অধিক নিকটবর্তী তুমি তাকে হাদিয়া দাও। প্রতিবেশীর সাথে আচার আচরণের ক্ষেত্রে ইসলামের এই দ্বিতীয় নির্দেশনাটা যেন আমরা আমাদের জীবনে যথার্থভাবে যথাযথভাবে প্রয়োগ করতে পারি, আল্লাহ পাক আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। আজ এটুকুই, আগামীতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أتعشقها أم رثيت لحالي فجئت تشاركني في السهر؟ أتعشق مثل الربا والشجر فتهدي الضياء لها يا قمر.